হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল সুপ্রীতিস ব্লক আবারও চলে এলাম তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে তো ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতে পারছো ওপরে চলে এসছি রোদে আজ খুব সকাল সকাল স্নান করেছি কারণ আজ হচ্ছে সোমবার আজ সোমবার কত তারিখ মনে নেই মনে হয় আঠেরো তারিখ তো আজ আছে আঠেরো তারিখ সোমবার তো আজ রয়েছে আমার ডক্টর চেক তো এটা হচ্ছে আমার শেষ চেকআপ ডক্টরের তো মাঝে আমার একটু কমপ্লিকেশন হয়েছিল তো সেটা তোমাদেরকে আমি বলবো যে কারণে শেষ চেক গিয়েছিলাম তারপর আমাকে বলেছিল রিসেন্ট আরেকটা চেক আপ করাতে তো সে চেক আপটা করাতে যাবো আজকে তো গাড়ি তো বলে দিয়েছে আর আমার হাজব্যান্ডও আসছে তো জানি না তো সকাল সকাল স্নান হয়ে গেছে জল খাবার খেয়ে নিচ্ছি ছানা সিদ্ধ আর আমাদের গাড়ি বলা হয়েছে ওই এগারোটার পরে তো খাবার খেয়ে যাব। যে কারণে স্নান করে না নিচে তো বললাম একদমই রোদ্দুর নেই তো ওই জন্য উপরে চলে এসেছি রোদ্দুর নিতে আর আমার একটু শরীরটা খারাপ হয়ে যাচ্ছিল বলতে একটুতে ঠান্ডা লেগে যাচ্ছিলো জ্বর হচ্ছিলো তো স্নান করে একদম ওপরে বসে আছে একদম ফাঁকা মাঠের মধ্যে মানে যাতে এরকমভাবে বসতে পারি আর আপাতত আমি এখন একটু ঠিক আছি কদিন একটু প্রবলেম হচ্ছিল বলতে আমার বেবির মুভমেন্ট সব সব ঠিক আছে সবই ঠিক আছে তো মাঝে মাঝে একবার করে না মানে কেমন একটা আলাদাই একটা ফিলিংস হচ্ছিলো তো ভাবলাম আজকে ভিডিওটা স্টার্ট করি একটু পরেই মা রান্নাবান্না করছে আমার জলখাবার খেয়ে আমি উপরে চলে এসেছি কারণ হাওয়া দিচ্ছে তো সেটার পরিনি সেটার পরলে প্রচণ্ড গরম লাগছে যে কারণে সেটারটা পরিনি মাথায় টুপিটা রেখেছি কারণ বাইরে হাওয়া দিচ্ছে আর ওই ছাদটাতে আমাদের রোদ নেই এই নতুন ছাদে রোদ আছে তো বসে আছি তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক আর আপাতত আমি এখন ঠিক আছি এখন জানি না ডাক্তার চেক আপে কী বলবে কি হবে তো মোটামুটি ডাক্তার বলেছে আর বেশি দিন নেই এটা একটা খুশি যে তাকে দেখতে পাবো আর বেশি দিন নেই সে আমার কাছে আসবে তো যাই হোক আমি তো যাচ্ছি আর জানি না কে কে যাবে তো বাড়িতে অনেকগুলো কাজ আছে সেগুলো করতে তো দরকার আর আমার চোখগুলো দেখে বুঝতে পারছো জল ঢ্যাস ঢ্যাস করছে মানে রোদের দিকে তাকালে এরকম লাগছে তো আজকে যাব ফাইনালি এগারোটার সময় ডাক্তার চেক করাতে আর আমার স্নান টান সব হয়ে গেছে আর আমি একটু রেডিও হয়ে নেব মাও তো মাকেও রেডি হতে হবে তো যাওয়া যাবে বিকেল অবধি দেখি কখন ঘুরে আসি আর যাই না হসপিটালে কতটা ভিডিও করতে পারবো বা হসপিটালে না ভিডিও করতে ইচ্ছে যায় না কারণ সবাই কেমনভাবে তাকায় ওই জন্য ভিডিও করি না বিশেষ করে তো যদি পারি তো ছোটো ছোটো ক্লিপ নেব দেখি ডাক্তার কি বলছে আজকে লাস্ট চেক কবে ডেট দিচ্ছে কি হচ্ছে সব কিছু জানার একটা তাগিদটাই আলাদা রয়েছে তো সব কিছু জানার খুব ইচ্ছে রয়েছে যে কখন কি হবে কবে ডেট দেবে কবে কি হবে তো আজ হচ্ছে সোমবার আঠেরো তারিখ আজ মহাদেবের বার তো সকাল সকাল মহাদেবকে স্মরণ করে নিয়েছি যাতে সব কিছু ভালোভাবে হয় ভালো থাকে তো স্নান টান করা হয়ে গেছে তোমাদেরকে বলেছি মানে বারবার কথাগুলো রিপিট হয়ে যাচ্ছে আর হ্যাঁ কিছুদিন পরশু কি পরশু থেকে আমার একটু শ্বাসকষ্ট হচ্ছিল যেটা ইকোতে এসেছিলো যে আমার একটু শ্বাসকষ্ট হচ্ছে মানে কথা বলতে পারছিলাম না যে কারণে কোনো ভিডিও আসেনি তোমরা দেখবে মাঝে কোনো ভিডিও নেই তো আমার না খুব শ্বাসকষ্ট হচ্ছিল তো এখনও সেটা রয়েছে একটু কথা বলে হাঁপিয়ে যায় একটু শ্বাসকষ্টটা আমার শেষ দিকে হচ্ছে আর শেষ দিকে আমার প্রবলেম হচ্ছে যে আমার কোনো খাবার হজম হচ্ছে না অম্বল হয়ে যাচ্ছে বারবার ল্যাট্রিন যাচ্ছি এগুলো একটু প্রবলেম হচ্ছিল এ ঠান্ডাতে ল্যাট্রিন যাওয়া মানে বিশাল কষ্টকর তারপর রাত্রেবেলা তো এগুলো প্রবলেম হচ্ছিল যে কারণে ভিডিও করিনি আর মানে কি বলবো চলো এখন দেখা যাক কখন কি করি যাই কি বলে তো তোমাদেরকে ছোট্ট একটা আপডেট দিলাম তো জানি না ভিডিওটা কখন দেব কখন এডিটিং করব তো যাই হোক তোমাদেরকে তো আপডেট তোমরা পাবেই তো আমি এখন ঠিক আছি একটু শ্বাসকষ্টই যা আছে আর আমার কিছু প্রবলেম নেই তো চলো আজকে দেখি ডাক্তার কি বলে কবে ডেট দেয় তো এখানে মা আর আমি গাড়ির মধ্যে যাচ্ছি চেক আপ করাতে আর কেউ যায়নি খাওয়া দাওয়া কমপ্লিট করে পর মা আর আমি যাচ্ছি এত বড় মার্সালে আমি আর মা ওই দিক থেকে তর্মে চলে আসবে তো এখানে আমি একটু ক্লিপটা নিলাম এখানে মা বসে বসে দেখছে কী দেখছিল জানি না আর আমি এইটুকু গাড়িতেই বসেই ছিলাম তো ফাইনালি বন্ধুরা আমি এখানে চেক আপ করাতে এসেছিলাম তো চেক আপ হওয়ার পর আমাকে এখানে অ্যাডমিশন করে দিয়েছে তো এই যে আমি একটা কেবিন নিয়েছি এই যে একটা সোফা রয়েছে এবং কেবিনে বসে পড়েছি আর বাইরের থেকে ভিউ তো জানি না কখন কি হবে এখন কেবিনে বসে আছি তো একটু রেস্ট নেব আমার হাজব্যান্ডও চলে এসছে তো এখন বাড়ি যাচ্ছে একটু পরে আসবে অনেক জিনিস আছে সেগুলো রেখে দিয়ে আসবে দেখা যাক কি হয় আমি এখন একটু রেস্ট নিই আর কেবিনটা একটু ভালো করে দেখিয়ে দিই কেবিনের রয়েছে একটা সোফা এটা রয়েছে ওয়াশরুম এখানে কি আছে এখানে জিনিসপত্র রাখার এই যে বেড আমার তো এবার আমি একটু রেস্ট নেব তো এটা আমাকে অ্যাডমিশন করার পর সেই দিনেরই ভিডিও তো আমি জানতাম মানে হঠাৎ ভর্তি করে নিয়েছে তো আমার ডেলিভারি সেই হয়ে যাবে তো ওই দিদিটা মানে ওই নার্স দিদিটা খুবই ভালো ছিল তো আমাকে চারটের সময় আমার চুলগুলো বেঁধে দিচ্ছিলো আর তোমরা তো যে চেক আপ এসেছিলাম যে কারণে মা এসেছিলো আর ওই পথে আমার বর এসেছিলো আর কেউ ছিল না মানে একটা ভিতরের মধ্যে ভয়ও ছিল আর এটা এই ভিডিওটা তোমরা দেখছো আমার পাশে যেহেতু এটা দেখতে পাচ্ছো তো ডেলিভারির এটা তিন দিন পরের ভিডিও তো দিদা বাবুকে নিয়ে বসে আছে আর আমি কেবিনে ছিলাম তো একটা ছোট্ট ক্লিপ নিয়েছি তারপরের দিন আমাদের ছুটি ছিল তো আমরা ছুটি করে বাড়ি চলে এসেছি এখানে দিদা সবাইকে সব রকম বোঝাচ্ছে আর এই যে এটা হচ্ছে একটা পিসি তো এই পিসিও দিদাকে বলে দিচ্ছে কি কি করবে না করবে এখানে বুনি বসেছিল আমার সাথে আলাদা খাটে আর এদিকে আমি একটা খাটের মধ্যে বসেছিলাম আর সামনে বাবু ঘুমাচ্ছে তো সেদিন ছিল ছ দিন পাঁচ দিনের দিন আমি বাড়ি এসেছিলাম তো বাড়ি আসার পরে সে বললাম যে বাড়ি আসার দিনে আমরা নখ কেটেছিলাম তো সেদিন ছিল পাঁচুটা ছ দিনে ছিল ষষ্ঠী পাতা তো ছয়ে ষষ্ঠী তো ষষ্ঠী পাচ্ছে তো দিদা আমাদের কিভাবে ষষ্ঠী পাতা হয় সেটা পাচ্ছে তো এখানে গোবর গোবরের কিছু দিচ্ছে যেমন বসু ধারা নেই ওরকমই কিছু একটা করেছিল আর দেখতে পাচ্ছ এটাকে পুয়া নাকি বলে আমি সেরকমভাবে জানি না পায় বা পুয়া এরকম কিছু বলে আমরা বাঙালি মানে গ্রাম বাংলায় এটাকে পুয়া বা পায় এরকমই একটা বলে থাকি ছোট্ট মতো আর একটা ঘটে ঘটির মধ্যে আম আমপল্লব আর এইসব দিয়ে কিন্তু ষষ্ঠীটা পাতা হচ্ছিল তো দেখো এখানে আমার দিদা কিছু কিছু করছে তোমরা বুঝতেই পারছো তো তোমাদেরকে যতটুকু পারলাম ইয়ে করলাম তো তখন আমাকে কেউ কিন্তু টাচ করতো না আমাকে টাচ করলে কিন্তু কাপড় ছাড়তে হতো যে কারণে ওদের আলাদা একটা খা চৌকির মধ্যে ওরা থাকতো মানে মা থাকতো রাত্রেবেলা খাটে তো যদি বাবু আমি যদি না সামালতে পারতাম তো বাবুকে মা দেখাশোনা করতো আসলে বুঝতেই পারছো সি সেকশন হয়েছে যে কারণে ব্যথাটা তো ছিল এত তাড়াতাড়ি তো আর ব্যথা ঠিক হয়ে যাবে না হ্যাঁ অনেক আমাকে কিন্তু চার দিনের দিনই ছেড়ে দিয়েছিল কিন্তু সেদিন বৃহস্পতিবার ছিল বলে আমি বাড়ি আসিনি আমি শুক্রবার দিন বাড়ি এসেছিলাম তো যে কারণে বুঝতেই পারছো যে বাড়ি আসিনি তো আমার সেলাই কাটা হয়নি তো সেলাই কাটতে আমি অন্যদিন যাবো তো আমার সেলাই কখনও পর্যন্ত কাটা হয়নি প্রচণ্ড যন্ত্রণা ছিল প্রচণ্ড কষ্ট হচ্ছিল উঠতে বসতে তো প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছিলো তাও কিছু কিছু করে ভিডিও ক্লিপ আমি নিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি আর কেনই বা আমার চেক আপ করতে যে কেন আমার সেই দিনই ডেলিভারি করতে হলো সেটাও তোমাদের সাথে বলবো এখানে একটা কালি দিয়েছে আর এটা দেখো একটা বাসের কিছু ছিল এটা দিয়ে নাকি বাবুর ভাগ্যলি তো আগেকার দিনে যে যা করতো সেগুলোই আমি তোমাদেরকে দেখাচ্ছি তো দিদা এগুলো করে দিল তারপর মা আবার স্নান করে এসে আমপল্লবের মধ্যেই সিঁদুর টিন্দুর যা যা লাগে কাজল টাজল এইসব দেবে আর মানে অনেক কিছু নিয়ম আছে তো আমি পুরোপুরি ভালোভাবে ভিডিও করতে পারিনি কারণ আমি বেশিক্ষণ বসে রইতে পারছিলাম না আর প্রচুর মানে সি সেকশনে প্রচন্ড কষ্ট পেয়েছি আমি মানে খুব ব্যথা পেয়েছি মানে বলতে নেই অনেকে বলে যে কষ্ট সত্যি কষ্ট হয় আমি মানি তো বাবুকে আমি নিতে পারছিলাম না প্রথম প্রথম এতটাই যন্ত্রণা ছিল মানে কি বলবো মানে এত কষ্ট পেয়েছি না ধারণার বাইরে তো সত্যি কথা বলতে মা যদি না থাকতো অনেক অসুবিধা হয়ে যেত মা আছে বলে হয়তো আমি মা হতে পেরেছি বা মা হওয়াটা অনেকটা সহজ হয়ে গেছে কারণ বাবু যদিও আমি কিছু না করতে পারি মা কিন্তু আমার বাবুকে সব ঠিকঠাক দেখাশোনা করতে পারতো মা আছে দিদা আছে মানে আমার দিদা মানে মায়ের মা তো দেখতে পাচ্ছ অনেকটা এখনো পর্যন্ত শক্ত সামর্থ্য আছে যে কারণে আমার কোনো রকম প্রবলেম আমার হয়নি বা হচ্ছে না কিন্তু এখনো পর্যন্ত সবাই এত সুন্দরভাবে দেখে শুনে রাখে আমাকে মানে ধারণার বাইরে এখনো পর্যন্ত আমি একটা কুটো নেড়ে দুটো করি না কিছু কিছু টাইম আমার রান্না করতে ইচ্ছে যায় তো আমি রান্না বান্না করি বাড়িতে কিন্তু মা আমাকে সবসময় বসিয়ে রেখেছে খুব ভালোভাবে রেখেছে যাতে আমি পুরোপুরি সুস্থ হয়ে বাড়ি যেতে পারি যাতে আমার কোনো প্রবলেম না হয় বাড়ি গিয়ে সেটাও আমার খেয়াল রাখে মাঝে মাঝে আমাকে কিছু কিছু করে আমাকে আমার বাবুরটাও শিখতে হচ্ছে করতে হচ্ছে কারণ একা বাড়িতে তো আমাকে আমার বাবুর আমাকেই করতে হবে সে কারণে আমি এগুলো করছি আর এখানে মা দেখো সব কিছু এটা উলুতে দেবে আতর চাল দিয়ে তো দেখো সব কিছু খুব আনন্দ সহকারে আমরা পালন করছিলাম তো আমি এটা ছয় দিনে ষষ্ঠী পাতল সাত দিনে হয় সেটারও যেটা তোমাকে বললাম ওই তালপাতা দেবে ছটা তালপাতাতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে এটা লেখা থাকবে সাত নম্বরের তাল পাতাটা কিন্তু ফাঁকা থাকবে ওই যে দেখতে পাচ্ছ তুমি নি একটা কালি দিয়েছে আর একটা বাঁশের কিছু একটা দিয়েছে ওটা দিয়ে বাবুর ভাগ্য লিখবে ওই তাল তো এটাই হয় নিয়ম তো সেটা কি লিখেছিল ভগবান আমি জানি না বুঝতে পারছো থেকে বাড়ি চলে এসেছি বাড়ি এসে পর আর কোনো ভিডিও বানাইনি কারণ কিছুটা ব্যথা আছে এখনো পর্যন্ত স্লাই কাটা হয়নি তো স্লাই কাটবে কালকে আর এদিকে আমার সোনা বোনা ঘুমাচ্ছে তো এখানে ঘুমাচ্ছে এখানে আমার দিদা কাঁথা বানাচ্ছে বাবুর জন্য আর বাবু আমাদের সবসময় ঘুমাচ্ছে এখন তো এই দিকে দেখো গরম জল ফ্লাক সব এখানেই রেখেছি কারণ আজকে হচ্ছে আট কলায়া মানে আট দিন মানে আমার বাবু হওয়ার আট দিন হলো তো আজকে আট কলায়া হবে তো আমি দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করছি বাবুকে জাস্ট মানে কি বলবো গরম জলে পরিষ্কার করে ওকে ঘুম পাড়ানো হয়েছে খাইয়ে দাইয়ে এবার আমার খাওয়ার পালা তো আমি এরকমই আছি এখন বলছি কিছু করতে নেই জন্য এরকম আছি আর ওখানে মা মাথার কাছে আছে মা ষষ্ঠী মা ষষ্ঠীকে রাখা তো এই ভিডিওটা যেদিন আমি করছিলাম সেটা আটকলায় ছিল মানে আমার আট দিনের যে আটকলায় হয় সেটা ছিল তো তখন আমি জানতাম না দুপুরের পর আমার সাথে এমন একটা ঘটনা ঘটে যাবে তো দেখো আমি কত খুশি ছিলাম তারপরে আমাদের মানে সবারই মনগুলো এতটাই খারাপ হয়ে গেছিলো সেটা তোমাদেরকে অন্য ভিডিওতে বলবো মানে আমার সাথে কি কি ঘটনা ঘটেছে মানে কি হয়েছিল যে কলায় দিন থেকে আমাদের একদম বাড়ি অন্ধকার হয়ে গেছিলো তো সেগুলো তোমাদের সাথে বলবো যে কারণে আমি ভিডিও দিতে পারছিলাম না আর ফোনটা ভেঙে যাওয়ার কারণে আমি ভিডিও একদমই করতে পারিনি তো আর যে তোমাদেরকে আপডেট দেবো যে কি হয়েছিল না হয়েছিল সবই বলবো তো ধীরে ধীরে একটু ওয়েট করো আর এই ভিডিওগুলো এনজয় করো